আচ্ছা, দেখতে খারাপ বাজে একটি মেয়ের সঙ্গে আপনি কি কোনো রকম সম্পর্ক স্থাপন করতে পারবেন? দেখতে খারাপ একটি মেয়েকে কি আপনি জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে পারবেন? না, কখনোই নয়। কিন্তু দেখতে খারাপ একটি মেয়ে যদি হয় আপনার বোন, দিদি, মা বা অন্য কেউ, তাহলে তো মেনে নেবেন, তাই নয় কি? হ্যাঁ, এটা ঠিক। কিন্তু যদি আপনার পয়সা না থাকে, যদি আপনি খুব গরিব হন, তাহলে কিন্তু আপনাকে কেউ মেনে নেবে না। এই যে আমরা অনেক সময় তুলনা করি না যে একজন দেখতে খারাপ মেয়ে আর একজন অর্থহীন পুরুষ সমাজের সব সময় অবহেলিত, না, তুলনাটা ঠিক নয়। আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনি ভালো ছেলেও হতে পারবেন না আপনার বাবা মায়ের কাছে, আবার আপনি ভালো দাদা ভাই বা আপনি আপনার সন্তানের কাছে ভালো বাবাও হতে পারবেন না। না, অর্থহীন পুরুষ কখনোই কারো প্রিয়জন হতে পারে না, তারা আজীবন সমাজে অবহেলিত। তাহলে তাহলে আপনি ভাবছেন কি, দেখতে খারাপ মেয়ে যে, সে তো ঈশ্বরের সৃষ্টি, সে নিজের রূপকে কখনোই বদলাতে পারবে না। কিন্তু একটি পুরুষ চাইলেই তার সোর্স অফ ইনকাম বদলে ফেলতে পারবে, সে তার নিজের জীবনকে বদলে ফেলতে পারবে। তার জন্য প্রয়োজন যথেষ্ট অনুপ্রেরণা, যথেষ্ট মোটিভেশন আর সঠিক উদ্যোগ। আচ্ছা, দু হাজার পঁচিশ সালে এসেও আপনার হাল এমন কেন? আপনি কোন স্তরে পড়ে আছেন? অর্থনৈতিক কোন লেভেলে পড়ে আছেন? আপনার চিন্তাভাবনা বদলানো প্রয়োজন কি? একবার ভেবে দেখুন আপনি কি করছেন, কেন করছেন, আপনার উদ্দেশ্য কি? আজ থেকে ঠিক পাঁচ বছর পরে আপনি যদি গিয়ে পৌঁছান ঠিক এইভাবেই কাজ করতে করতে, তাহলে আপনি কোন জায়গায় পৌঁছাবেন? আপনি কত টাকার মালিক হবেন? এই পৃথিবীতে একটি পুরুষের মূল উদ্দেশ্য হওয়া উচিত পয়সা অর্জন করা, কারণ অর্থ ছাড়া পুরুষ মূল্যহীন। হ্যাঁ, আজকে আমি বলছি হয়তো আপনাদের ভালো লাগছে না, কিন্তু যখন চোখের সামনে দেখবেন আপনার প্রাণপ্রিয় বাবা মা, যারা নিজের দু মুঠো ভাত থেকে আপনাকে খাইয়েছিল নিজেরা না খেয়ে, সেই বাবা মা যখন বৃদ্ধ অবস্থায় আপনি সঠিকভাবে যত্ন নিতে পারবেন না পয়সার অভাবে, তখন বুঝবেন।
যখন আপনার প্রিয় স্ত্রীর কোনো আবদার পূরণ করতে পারবেন না পয়সার অভাবে, ঠিক সেদিন বুঝবেন। যখন অন্যদের দেখে আপনার সন্তানেরা আপনার কাছে যখন দাবি করবে, আপনার কাছে কিছু পেতে চাইবে, যখন আপনি পকেটে হাত দিয়ে আপনার পকেটের দুর্বল অবস্থা দেখে প্রসঙ্গ বদলাতে চাইবেন, তখন আপনার সন্তানের মুখের দিকে তাকাতে পারবেন না। ঠিক তখন বুঝবেন জীবনে পয়সা থাকাটা কত জরুরি। সবার কাছে ভালো হতে গেলে পয়সা থাকাটা জরুরি। আপনার অনেক টাকা হতে হবে এমনটা নয়, কিন্তু প্রয়োজনে খরচ করার মতো স্টক থাকলেই চলবে। ঠিক যেমন একটি বাইকে তেল ততটাই থাকা প্রয়োজন যতটা তার দরকার। আবার বলছি, সবার কাছে ভালো হওয়ার জন্য, নিজেকে ভালো হওয়ার জন্য পয়সার প্রয়োজন। তাই বলে পয়সার জন্য কোনো অসৎ পথে গিয়ে অসৎ আচরণ করে খারাপ হওয়ার কোনো মানেই হয় না। হ্যাঁ, জীবনকে বদলাতে হলে, জীবনে ধনী হতে হলে মাত্র কয়েকটি নিয়ম মেনে চললেই হবে, এমনটাই বলেছেন অনেক গুণী ব্যক্তিরা। আজকে সেই কয়েকটি উপায় আপনাদেরকে বলবো। প্রথমত সঞ্চয়। আপনি যেটুকু অর্থই উপার্জন করেন না কেন, তার থেকে বড় কথা আপনাকে লক্ষ্য রাখতে হবে সঞ্চয়ের দিকে। একটু একটু করে আপনাকে অর্থ সঞ্চয় করতে হবে ভবিষ্যতের জন্য, আর আপনার এক্সট্রা খরচ কমাতে হবে। বাড়তি খরচ, অকারণে অপ্রয়োজনীয় খরচ ধীরে ধীরে কমিয়ে আনতে হবে ভবিষ্যৎকে সুগঠিত করার জন্য। অর্থকে বিনিয়োগ করা। আপনি যে অর্থ সঞ্চয় করছেন তা এমন কোনো খাতে বিনিয়োগ করুন যেখান থেকে পয়সা দিনে দিনে বাড়তে পারে। আপনার জ্ঞানের পরিধি বাড়ান। আপনি শুধু পয়সা উপার্জন করলেন, সঞ্চয় করলেন আর বিনিয়োগ করলেন এমনটা নয়, আপনাকে বাস্তব পরিস্থিতির সঙ্গে সবসময় আপ টু ডেট থাকতে হবে। আপনার জানার সীমা সবসময় বাড়াতে হবে। স্বাস্থ্য, নিজের এবং পরিবারের সকলের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, কারণ সবার আগে স্বাস্থ্যই হলো সম্পদ। স্বাস্থ্য যদি খারাপ হয় তাহলে পয়সা কখনোই ধরে রাখতে পারবেন না। এই শরীর আর বুদ্ধি দিয়েই আপনি খেটে ইনকাম করবেন, কিন্তু এই শরীর যদি খারাপ থাকে তাহলে আপনি কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবেন না। তাই নিজের এবং পরিবারের সকল সদস্যের স্বাস্থ্য সবসময় খেয়াল রাখুন। আর সর্বশেষ নীতিটি হলো সময়ের মূল্য বুঝুন, সময়কে গুরুত্ব দিন, সময়কে অকারণে অপব্যবহার করবেন না। এই পৃথিবী সাক্ষী আছে, যে ব্যক্তি সময়ের গুরুত্ব যত বেশি বুঝেছেন আজ সেই ব্যক্তি তত ধনী।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো কথা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন।